হুগলির চণ্ডীতলা অঞ্চলের কলাছড়া বাজারের তিন রাস্তার মুখে কল্যাণ ব্যানার্জীর সমর্থনে পথসভা করল তৃণমূল কংগ্রেস। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর সুবীর মুখার্জি, কৌশিক শীল, লক্ষণ ভৌমিক, অনাথ ঘোষ, নীলাঞ্জনা দাস, প্রিয়াঙ্কা অধিকারী সহ একাধিক নেতৃত্ব।
লজ্জার আর কিছু হয় না, তার সমস্ত তার আজকে যতটুকু এক্সিস্টেন্স।
সামনে রেখে আমাদের দলীয় প্রার্থী বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে।
কেন লোক হয়নি?
তো আজকে
10 বছর ধরে ক্ষমতায় থাকার পরেও বাংলার জন্য কিছু করলেন না, বারবার বাংলাকে বঞ্চনা করলেন, সারা ভারতবর্ষের অর্থনীতি শেষ করলেন, সারা ভারতবর্ষের
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 68টা জনমুখী প্রকল্প, সেই প্রকল্পকে অব্যাহত রাখতে আর অগ্রগতি বাড়াতে আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে 20 তারিখ সকাল সকাল গিয়ে গাছের উপর জোড়াফুল চিহ্নে দাঁড়িয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেই সিম্বলটা দেখে দুলনপুর ভোটারটাকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জয়যুক্ত করতে হবে।
সামাজিক প্রেক্ষাপটকে নষ্ট করলেন, ভারতবর্ষের সংস্কৃতিকে নষ্ট করলেন, ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতাকে নষ্ট করলেন।
আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ভোটটা দিতে হবে।
শুধুমাত্র ধর্মের তাস খেলে মানুষের কোনো উন্নয়ন না করে,
মমতা বন্দ্যোপাধ্যায় 23টা রাজ্যের মধ্যে এই একটা মাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী যে এতটা মানবিক একটি বাচ্চা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতিশ্রুতি কতটা বাস্তবায়ন হয়েছে তার খতিয়ান পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা মানুষের কাছে গিয়ে দিয়েছি।
তার জন্য তার সভায় লোক যায়নি। যারা কাজ করে তারা কাজ করতে জানে। আজকে বাংলা একটা রাজ্য, সেই রাজ্যের ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন।
আজকে কেন দিয়েছি? কারণ আমরা মানুষের কাছে বদ্ধপরিকর এই কারণে যে 2008 সালের পর থেকে 2023, তাই আমরা বদ্ধপরিকর মানুষের কাছে যে আমরা কি উন্নয়ন করতে পেরেছি, কি পরিকল্পনা করেছি আগামী দিন মানুষের উন্নয়নের স্বার্থে, তার জন্য আমরা মানুষের কাছে আবেদন নিবেদন করেছি।
কেন্দ্রীয় শত বঞ্চনা সত্ত্বেও আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাটাকে এত সুষ্ঠুভাবে চালাচ্ছেন। 42টার মধ্যে যদি 42টা তৃণমূল কংগ্রেস পায়, তাহলে বাংলার হাত আরও শক্ত হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আরও শক্ত হবে, বাংলার মানুষের কণ্ঠ আরও বেশি করে দিল্লির বুকে যাবে।
আর এই আবেদন নিবেদন করার পর আমরা যে তথ্য দিয়েছি সেই তথ্য মানুষ মেলে মিলিয়ে দেখেছে যে বাস্তবায়ন সত্যিকারের হয়েছে।
আজকে দিল্লি বাংলার ন্যায্য পাওনা দিতে বাধ্য থাকবে এবং সারা ভারতবর্ষে আজকে বিজেপির যে অবস্থা, আমরা আশাবাদী ইন্ডিয়া জোট এবারে ক্ষমতায় আসবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার চালিকা শক্তি হবেন।
তাই জন্য আমরা মানুষের আস্থা অর্জন করতে পেরেছি। আর তৃণমূল কংগ্রেস পরিচালিত আমাদের পৌরসভা আমাদের পঞ্চায়েতকে আবার পুনর্নির্বাচন হয়েছে, আবার ভোটের মাধ্যমে আমাদেরকে পরিচালনা করার জন্য সুযোগ করে দিয়েছে।
আমরা যে মানুষের কাজ করি, আমাদের যে কাজ করবার সদিচ্ছা আছে, তৃণমূল কংগ্রেস যে মানুষের পাশে থাকে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ দিয়েই আমরা সেটা প্রমাণ করছি।
আজকে গরলগাছা পঞ্চায়েত, চণ্ডীতলা পঞ্চায়েত, রুইটি পঞ্চায়েত, জলনাই পঞ্চায়েত, আজকে পঞ্চায়েত চণ্ডীতলা 2 বিডিও পঞ্চায়েত সমিতি, আজকের মানুষ 2023 সালে বিরোধী তুষ্ট করে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করে পাঠিয়ে প্রমাণ করে দিয়েছে যে চণ্ডীতলা ব্লক বিস্তীর্ণ এলাকার সমস্ত মানুষ শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, এটা তা প্রমাণ করে দিয়েছে তারা ভোটদানটা করার মারফত।
যেটা যোগীজি পারেননি, যেটা মধ্যপ্রদেশ পারেনি, যেটা উত্তরপ্রদেশ পারেনি, যেটা গুজরাট পারেনি, মানুষের জন্য 35টা প্রকল্প নিয়ে এসে মানুষের পাশে দাঁড়াতে। তাই আমরা কাজের নিরিখে বাংলা অনেক এগিয়ে, সামাজিক প্রেক্ষাপটে বাংলা এগিয়ে, উন্নয়নের দিক থেকে বাংলা এগিয়ে। তাই বাংলার কাজ আগামী দিনে বাংলা পথ দেখাবে দিল্লিকে, দেশ সেভাবে চলবে, বাংলা সেই পথ দেখাবে।
তার 23 সালের এক বছর আগে চলে যান 2022 সাল। এই কালীপুরটা সকলেই আপনারা অন্তর্গত হবেন ডানকুনি পৌরসভার মধ্যে।
তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমাদের সরকারের কাজ আমরা মানুষের কাছে তুলে ধরছি।
আমাদের 22 সালে ছিল ডানকুনি পৌরসভার নির্বাচন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন 2011 সালে যখন নবান্নে বসেছেন সিটে, তার একটা পাখির চোখ ছিল শুধু উন্নয়ন আর উন্নয়ন।
বাকিটা বলেছিলেন কি, আমরা যে 34 বছরের যে সরকার, সেই অত্যাচারী সরকারকে হয়তো পর্যদস্ত করে আমাদের নবান্নর পাশে দেখেছেন তো গঙ্গা, কলকাতার বুক দিয়ে বেরিয়েছে হুগলি নদী, হুগলি নদীতে একদম ডুবিয়ে দিয়েছে। কিন্তু আমাদের বলে দিয়েছিলেন কি যে বদল চাই, বদলা নয়। সেই স্ট্র্যাটেজি এখনও আমরা শিরোধার্য, আমরা সেটাই মেনে চলি। আর আমাদের পাখির চোখ দিদিমণি যেটা উন্নয়ন, আমরা উন্নয়ন নিয়েই কথা বলি, আমরা কোনো কুৎসা করি না। আর বিরোধীরা দেখুন হালে পানি পাচ্ছে না, কারণ উন্নয়নের বাংলার মানুষ যে উন্নয়নের স্বাদ পেয়েছে, তারা আর ওই ফুটো নৌকাতে পা দিতে চাইছে না। সেটা সিপিএম হোক আর বিজেপি হোক, আর বিজেপির কথা ছেড়েই দিন। বাংলা থেকে যে 2021 সালে যে রব তুলেছিল যে 200 পার, সেখানেই ফল বুঝিয়ে দিয়েছিল যে 70 পার পড়েছে মাত্র, দুটো থ্রি জিটিতে যেতে পারেনি। এবারে একটা হুঙ্কার তুলছে কি, এটা স্ট্র্যাটেজি। কারণ কি বলছে না, মানুষ নাহলে হয়তো বলবে আমরা মানে ভোট জিততে পারবো না, এরকম একটা অবস্থা। তো বিজেপি সেই অবস্থা নেই, বিজেপি এবারে 200 পার করা খুব শক্ত ব্যাপার আছে।
যে আজকে দেখুন আমার চণ্ডীতলা অঞ্চলের পথসভা হলো, আপনারাও দেখেছেন কত মানুষজন এসছে। এখানেও বিজেপি পথসভা করেছে, এখানেও সিপিএম পথসভা করেছে। বিজেপি পথসভাতে তার 20টা লোক, তাও এখান থেকে যদি আমার লোকালে যদি থাকে 5 জন, সব বহিরাগত বাইরে থেকে নিয়ে এসে কিছু মানুষ করে। আর সিপিএমের যদি কথা বলি, নতুন কোনো প্রজন্ম নেই, সেই বুড়ো হাবড়া যেগুলো দেখেছি ছোটো থেকে, কাকু জ্যাঠা দাদা সেই কটাই বসে আছে, নতুন কোনো প্রজন্ম নেই। তৃণমূল কংগ্রেস এরকমই একটা দল, মানুষের কথা বলে, মানুষের সঙ্গে থাকে, মানুষের পাশে থাকে। সেই শিক্ষা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। তার নেতৃত্বে আজকে তৃণমূল কংগ্রেস এবং তার নেতৃত্বে সারা পশ্চিমবাংলার মানুষ আজকে উপকৃত।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় চোখে ধুতরো ফুল দেখবে।
শুনুন, এর আগেও তো বলেছিল আপকা পার 200 পার 2021-এ বিধানসভায় 200 পার বলে 70টাও পার করতে পারেনি। আর কে ধুতরো ফুল দেখবে আর কে দেখবে না, শুধু সময়ের অপেক্ষা। দিল্লির যে সরকার, যে হিটলার মস্তান, তার জন্য কিন্তু মানুষ, সারা ভারতবর্ষের মানুষ রেডি হয়ে আছে। দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। তাকে আর কিছুদিন 4 তারিখ পর্যন্ত ওয়েট করুন, সেই রাজাকেও দেখতে পাবেন না, আর কবির শঙ্কর বোসকেও দেখতে পাবেন না। রাস্তায় থাকবে তৃণমূল কংগ্রেস, রাস্তায় থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়, রাস্তায় থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর রাস্তায় থাকবে আপামর জনতা মানুষ। তার আশীর্বাদে আবার পার্লামেন্টে নির্ণায়ক শক্তি হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাজ করবেন। বলেন, আমার ফোনে আছে ওটা আমার ফোনে রয়েছে, ওই ছবি আমার কাছে এসছে। তাহলে যারা কিছু কিছু বুথ স্লিপ দিচ্ছে, যদি তারা আসল নির্বাচনটা কোন দিন আমরা জানি 20শে মে, তা সেই জায়গা থেকে যদি সেই 20শে মের জায়গায় ওরা যদি সেটাকে শুক্রবার বলে, 20শে মে কী দিন, কী বার?
ওরা বিভ্রান্ত।
সোমবার। তাহলে সেই জায়গা থেকে শুক্রবার, তাহলে ওরা তো এমনিই পরাজিত হয়ে গেল। ওরা এখন হালে মানে ধুতরো ফুল দেখছে, মানে 20 তারিখটাকে সোমবারটাকে শুক্রবার দেখছে, এবং 4 তারিখের পর দেখবেন বৃহস্পতি শুক্র শনি কিছু নয়, সবটাই ফর্সা, তৃণমূল কংগ্রেসই মার্কেটে থাকবে, আদার্স কাউকে পাবেন না।